Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এর math class 30 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 10/7/24-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 29টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে পি 15 বছর আগে বিয়ে করে, বর্তমানে তার বয়স তার বিয়ের সময়ের বয়সের 1.35 গুণ, বর্তমানে তার ছেলের বয়স তার বয়সের 1/5 গুণ। 4 বছর আগে তার ছেলের বয়স পি এর তখনকার বয়সের কত ভগ্নাংশ ছিল? তো আমরা সাবধানে করব। প্রথমে হচ্ছে ধরলাম যে পির বর্তমান বয়সটা হচ্ছে এখানে এক্স, ঠিক আছে। তার এই যে বর্তমান বয়সটা তার কিন্তু বিয়ের সময়ের বয়সের 1.35 গুণ, মানে 8/5 গুণ অফ বিয়ের বয়স। বিয়ের বয়স কত না আজ থেকে 15 বছর আগে, তাহলে এক্স মাইনাস 15 হবে। এখন কোনাকুনি গুণ করলে এখান থেকে আমি সমাধান পাবো 5x, এখানে পাচ্ছি আমি 8x minus হচ্ছে এখানে পাচ্ছি 120, তাহলে 3x এর মানটা হচ্ছে 120, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 40। এটা হচ্ছে পি এর বর্তমান বয়স। তার ছেলের বয়স কত? তার বয়সের 1/5 গুণ, 1/5 গুণ অফ 40 মানে হচ্ছে 8 বছর, ঠিক আছে। 4 বছর আগে তার ছেলের বয়স তার পি এর তখনকার বয়সের কত ছিল? তাহলে পি মাইনাস 4 করে দেবো এখন, তাহলে 40 মাইনাস 4 মানে 4 বছর আগে বয়স ছিল 36, আর তার ছেলের বয়স কত ছিল এখান থেকে না 4 ছিল, কত ভগ্নাংশ? এখন 4 আউট অফ 36 কত ভগ্নাংশ হয় না 1/9 হয়। 1/9 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। সাবধানে করলে অঙ্কটা কিন্তু খুব একটা কঠিন না। পরের প্রশ্ন, 4 সেমি বাহুবিশিষ্ট একটা ঘনককে প্রতিটি বাহু 2 সেমি বাহুবিশিষ্ট ঘনকে কাটা হয়। ছোট ঘনকগুলির একটির সমতলের ক্ষেত্রফল বড় ঘনকটির সমতলের ক্ষেত্রফলের মধ্যে অনুপাতটা কত? দেখো এমনিতে ক্ষেত্রফলের সূত্র কি না 6a², ঠিক আছে। এটা ধরলাম আমি ছোট আর এটা ধরলাম আমি বড়টা, ঠিক আছে। এখন কি বলছে ছোট ঘনকটার একটা, তাহলে 6a² ছোটোটা, আর এখানে হচ্ছে আমাদের 6a² হলো। এখন রেশিও করলে পাচ্ছি কিন্তু আমরা কি ছোটো বাহুর স্কোয়ার is to হচ্ছে বড় বাহুর স্কোয়ার। ছোটো বাহু মানে কোনটা এখানে না 2 স্কোয়ার, আর এ মানে এখানে বড় বাহুটা কত এখানে 4 স্কোয়ার, তাহলে এখানে পাচ্ছি আমি 4, এখানে পাচ্ছি আমি 16, তাহলে আমাদের রেশিও কত হচ্ছে না 1:4, 1:4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। যেখানে আমাদের স্মল এটা কোনটা 2 আর ক্যাপিটাল এটা কিন্তু এখানে আমাদের 4। পরের প্রশ্ন কি বলছে এখানে 14 এবং 5 সেমি ব্যাসবিশিষ্ট দুটি বৃত্তের সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো যাদের কেন্দ্রদ্বয় পরস্পর থেকে 40 সেমি দূরে আছে। তো ছবি না আঁকলেও আমরা অঙ্কটা করতে পারি, এইভাবে হচ্ছে আমাদের আঁকাটা হয়। সূত্র কি হয় না এল রুট অফ কী হয় না d square minus r1 minus r2 তার হচ্ছে হোল স্কোয়ার, যেখানে এলটা কত আমাদের বার করতে হবে এখানে, ঠিক আছে। তাহলে ডিটা কত এখানে কেন্দ্রের মধ্যে দূরত্ব মানে হচ্ছে 40 স্কোয়ার, আর আর ওয়ান মানে আর টু মানে কি না ব্যাসার্ধের বিয়োগ 14 মাইনাস 5 তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমি 40 স্কোয়ার, এখানে পাচ্ছি আমি 9 স্কোয়ার, তাহলে এখানে পাচ্ছি কত আমরা, এখানে পাচ্ছি আমি হচ্ছে একবার যোগ করলে 49 আর একবার বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 31, ঠিক আছে। এখন দেখো বাইরে তো 7 নেই, তার মানে 7 বাইরে বার করে কোনো লাভ নেই, জাস্ট ভিতরে গুণ করে দাও। 49 আর হচ্ছে 31, 9 কে 9 পাচ্ছি এখান থেকে আমরা 27, আর 4 হচ্ছে 31-এর 1, হাতে রয়েছে এখান থেকে 3, 3 4 12, 3 হচ্ছে 15, 1519, 1519 সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন চলো কী বলছে এখানে, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কত না 20 পাই বর্গ সেমি, যদি এটির ব্যাসার্ধ হয় 4 সেমি তবে শঙ্কুটির আয়তন নির্ণয় করো। শঙ্কুর বক্রতল মানে হচ্ছে এখান থেকে পাই আর এল, এর মানটা হচ্ছে এখান থেকে 20 পাই, ঠিক আছে। যেখানে পাই থাক, আর এর মানটা এখানে 4 বলা আছে, তাহলে এল এর মানটা এখান থেকে পেয়ে যাবো আমি কত না, এল এর মানটা পাবো এখান থেকে আমরা 5। তাহলে দেখো এখান থেকে আমাদের লাগবে কি না 1/3 পাই আর স্কোয়ার এইচ, যেটা হচ্ছে আমার আয়তনের ফর্মুলা। তাহলে এখান থেকে তো এইচ লাগবে, এইচ রাখতে গেলে আমাদের কিন্তু এল স্কোয়ার থেকে আর স্কোয়ারটাকে বিয়োগ করতে হবে। তাহলে 25 থেকে এখানে 16 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 9, মানে পাচ্ছি এখান থেকে আমরা 3। তাহলে 1-এর 3 পাই পাচ্ছি এখান থেকে, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত 4 ইন্টু হচ্ছে 4, এইচ এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 3, 3 3 কাটে এখান থেকে 16 পাই ঘন সেমি হচ্ছে এখানে আমাদের শঙ্কুটার আয়তন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা সংখ্যা থেকে যখন 12 বিয়োগ করা হয় তখন এটি হ্রাস পেয়ে এটির 40% হয়, সংখ্যাটির 2-এর 5 অংশ কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে এক্স থেকে যখন আমি 12 বিয়োগ করছি তখন আলটিমেট সংখ্যাটা কত হচ্ছে না হ্রাস পেয়ে হচ্ছে 40x by হচ্ছে 100, ঠিক আছে। বা আমি যদি কাটাকুটি করি তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 2x by হচ্ছে 5, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা x minus 2x by 5 equal to হচ্ছে 12, তাহলে এখানে পাচ্ছি আমরা 3x by 5 equal to 12, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 4, এখানে পাচ্ছি আমরা 4 5 হচ্ছে 20, তাহলে এক্সের মানটা হচ্ছে 20। তাহলে এই সংখ্যার 2-এর 5 কত হবে না 5 দিয়ে কাটা হচ্ছে আমরা 4, 4 দুগুণে হচ্ছে এখানে 8। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বিক্রেতা 20 ডজন কলা 1200 টাকায় কেনে এবং 5 ডজন 350 টাকায় বিক্রি করে, তার লাভের হার কত? প্রতি ডজন কলার কেনা দাম কত? 1200 বাই হচ্ছে 20, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 60 টাকা। আর প্রতি ডজন কলার বিক্রয় মূল্য কত এখানে? 350 বাই হচ্ছে 5, কত পাচ্ছি এখান থেকে আমরা 70 টাকা। 60 টাকায় কিনছে, 70 টাকায় বিক্রি করছে, মানে এখান থেকে আমাদের 10 টাকা হচ্ছে লাভ। 10 টাকা লাভ হচ্ছে 60-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর লাভ হচ্ছে কত না 100 বাই 6 মানে 50 বাই 3, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 16.23%। এটা হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, 5.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা অর্ধগোলকের আয়তন কত হবে? অর্ধগোলকের আয়তন মানে কী হয় এখান থেকে 2/3 পাই আর কিউব, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে 2/3 পাই মানে হচ্ছে এখান থেকে 22/7, আর 5.5 মানে কত এটা 11/2, আমি এটাকে আমরা তিনবার লিখব, তাহলে 11/2, এখানে হচ্ছে 11/2, আর এটা হচ্ছে আমাদের এখানে 11/2, ঠিক আছে।
আচ্ছা, পায়ের মানটা এখানে বলেছে আবার কি না 3.14 ধরতে, 3.14 ধরতে বলেছে। তো এখান থেকে 11 2 ইন্টু 11 2 ইন্টু হচ্ছে 11 2 থাক, এখান থেকে এই দুই এই দুই কাটে, এখান থেকে আর কাটাকুটি করার কোনো জায়গা আছে, 2 দিয়ে এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 1.57, তাই না? আর কাটাকুটি কি যাবে? যাবে না। তাহলে এখানে পাচ্ছি আমরা 11-র কিউব হচ্ছে এখান থেকে আমাদের 1331, 1331, তার সাথে হচ্ছে 1.57-এর গুণ, তলায় রয়েছে আবার 6, এটা বিচ্ছিরি মতো সংখ্যা, 157, তলায় রয়েছে আবার 6 রয়েছে, তাই না? তাহলে গুণটা আমাদের করতেই হবে, কিছু করার নেই। তো এক কাজ করি আমরা 1331 এটাকে আমরা 150 যোগ হচ্ছে 7 দিয়ে করে দিই। তাহলে 1331-এর সাথে যদি আমি 15 গুণ করি তাহলে 15কে 15 5, হাতে রয়েছে 1, 35 থেকে 46 হচ্ছে 6, হাতে রয়েছে 4, 35 4 49 9, হাতে রয়েছে 4, 15কে 15 4 হচ্ছে 19, 199650 হবে। আর 1331-এর সাথে 7 গুণ করা মানে 7 থেকে 7, 3 7 21-এর 1, 2, 3 7 21 23-এর 3, হাতে রয়েছে 2, 7 থেকে 7 2 9, 9317, 9317, তার মানে এখানে পাচ্ছি আমরা 7 6 9 9 9 18 8, হাতে রয়েছে 1, 19 20, 2089। দেখো পয়েন্ট কী হবে এখানে, দু ঘর বাদে বসবে, তাহলে 2089.67, তলায় রয়েছে 6, এটাকে আমি একটু ভাগ করে দেখতে হবে আবার, যত রকমের খাটুনি সবই দিয়ে দিয়েছে। 3 6 18 দিয়ে দিয়েছে এখান থেকে 28, 4 6 হচ্ছে এখান থেকে 24, 24 4 9 6 8 8, দেখো 348 আসছে না, 348 আসছে মানে কিন্তু আমাদের এখানে অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে এখানে এ বি এসি ত্রিভুজের মধ্যে ডি এমন একটা বিন্দু যেখানে বি এ ডি হচ্ছে 20 আর কোণ ডিসিবি এর সাথে হচ্ছে সমান, কোণ সিএডির মান হচ্ছে 80, কোণ এবিসির মানটা কত এখান থেকে। তো এখানে হচ্ছে এই হচ্ছে আমার সমদ্বিবাহু ত্রিভুজ, যেখানে এ বি এটা হচ্ছে এসি, এ বি সমান সমান হচ্ছে এসি, ত্রিভুজের মধ্যে ডি হচ্ছে এমন একটা বিন্দু যেখানে বি এ ডি কত এখান থেকে না 20, যেটা আবার ডিসিবির সাথে সমান, ডিসিবির সাথে এটা আবার সমান, তার মানে এটাও 20। সিএডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 80 ডিগ্রি, তাহলে এখান থেকে আমাদের এবিসির মানটা কী হবে? তো এর চারিদিকে একটা বৃত্তকে কল্পনা করে নাও, তাহলে খুব সুবিধা হবে। কী হবে তাহলে দেখো এটা 80 এটা 20, তাহলে হয়ে গেল এখান থেকে 100, তাহলে এই কোণটা কত নিশ্চয়ই তাহলে 80 ডিগ্রি। এখন জানি ভালো করে যে কেন্দ্রস্থ কোণটা মানে কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তো নিশ্চয়ই এটা কত হবে, নিশ্চয়ই 40 ডিগ্রি হবে, তাহলে 40 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান ডি। ঠিক আছে, একটা এই ছবির ক্ষেত্রে কী হয় সবসময় না কেন্দ্রস্থ কোণটা সবসময় পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে সেক্ষেত্রে এটা 80 বা নিশ্চয়ই তাহলে 40 হবে এটা। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, রত্না প্রতি কেজি 88 টাকা দামে 10 কেজি চাল কিনছে, আর অন্য একটা চাল বলছে প্রতি কেজি 187 টাকা করে 20 কেজি কিনছে, মোট মিশ্রণের প্রতি কেজি চালের দাম কত? তো এটা আমাদের একটা ওই ভারযুক্ত গড়ের মতো, তাহলে 88 ইন্টু হচ্ছে 10 প্লাস 187 ইন্টু হচ্ছে 20 বাই কত হবে না এখান থেকে 30 হবে, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি 880, এখানে পাচ্ছি আমি 0, 7 দুগুণে 14 4, হাতে রয়েছে 1, 36 1 হচ্ছে 37, 37 40, 880, তলায় হচ্ছে এখানে আমাদের 30। তো এখানে 0 গেল, 8 4 12, 2 যাচ্ছে, হাতে রয়েছে 1, 35 1 হচ্ছে 46, 4620 বাই হচ্ছে 3000, বাদ চলে গেল এখান থেকে। তো এক কাজ করি, আমি শূন্যটাকে বাদই দিয়ে দিচ্ছি। তো এখান থেকে 3 15 হচ্ছে 45 পাচ্ছি এখান থেকে আমরা 1 2 3 4 12, তাহলে 154 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি এবং কিউ একটা কাজ 12 দিন এবং 9 দিনে করতে পারে যথাক্রমে, তারা একসাথে কাজটা করে এবং 63,000 টাকা উপায় করে, পি এর ভাগ কত? যখনই টাকা দেওয়া থাকবে তাহলে টাকার ভাগটা সবসময় কী করবো আমরা, একদিনে কতটা কাজ করছে সেই রেশিওতে কিন্তু টাকাটা ডিস্ট্রিবিউট হয়। তাহলে এ একদিনে করে 1-এর 12 আর এ একদিনে করে হচ্ছে 1-এর 9। 36 লসাগু হলে প্রত্যেকের সাথে 36 আমি এখান থেকে যদি গুণ করে দিই তাহলে পাচ্ছি এখান থেকে কত না 3, আর এখানে পাচ্ছি আমরা 4, ঠিক আছে। 3 আর 4 মিলিয়ে কত হয় না 7, তাহলে 7 ইকুয়াল টু কত না মোট টাকাটা 63,000, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 9,000। তাহলে পি এর ভাগ কত, অর্থাৎ 3-এর মানটা কত হবে এখান থেকে 9,000 ইন্টু হচ্ছে 3 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 27,000। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা পুলিশকে বলা হয় চোরের পেছনে ধাওয়া করার জন্য। পুলিশটি ধাওয়া করতে শুরু করার আগে সে বুঝতে পারে যে চোরটি তার থেকে 200 মিটার আগিয়ে ছিল। তাহলে চোরটা 200 মিটার আগিয়ে ছিল, 16 কিমি ঘন্টা বেগে ছুটছিল আর পুলিশটা ছুটছিল 20 কিমি পার ঘন্টা বেগে। পুলিশের হাতে চোরটি ধরা পড়ার আগে চোরটি কতটা দূরত্ব অতিক্রম করবে এটা আমাদের বার করতে হবে। কোন সময় ধরা পড়বে আগে আমরা বার করি। ডিস্টেন্স বাই হচ্ছে আপেক্ষিক বেগ। ডিস্টেন্স কত এখানে না 200 বাই হচ্ছে, সরি আমি 2000 লিখলাম কেন, এক কাজ করি আমি রাফে করিনি এটা। দেখো 200 মিটারকে আমরা এখানে কিমিতে নিয়ে যাচ্ছি, তাহলে এখানে 1000 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা এখানে 1-এর 5 কিলোমিটার। তাহলে এইটা হচ্ছে আমার এখানে ডিস্টেন্স। আর আপেক্ষিক বেগটা কী হবে এখানে, আপেক্ষিক বেগটা কিন্তু যেহেতু একই দিকে ছুটছে তাহলে 20 থেকে 16 বিয়োগ হবে, তাহলে এখানে পাচ্ছি আমরা 4, তাহলে 1-এর 20 কিন্তু ঘন্টা। ওকে, 1-এর 20 ঘন্টা। এখন দেখো আমি দেখব যে এই যে সময় ধরা পড়ছে এই সময় চোরটা টোটাল কত দূরত্ব যাচ্ছে, চোরের বেগ কত এখান থেকে 16 কিমি পার ঘন্টা, তাহলে এক ঘন্টায় যাচ্ছে হচ্ছে 16 কিমি, ঠিক আছে। বা আমি এখান থেকে বলতে পারি 16,000 মিটার, মিটার নিয়ে চলে যাচ্ছি আমরা। তাহলে 1-এর 20 ঘন্টায় যাচ্ছে কত এখান থেকে 16,000 ইন্টু হচ্ছে 1-এর 20, কাটাকুটি করলে 0 800 পাচ্ছি এখান থেকে। তার মানে এটাই হচ্ছে তার ডিস্টেন্সে কভার করেছে, অর্থাৎ ধরা পড়ার আগে সে কিন্তু 800 মিটার দূরত্ব সে অতিক্রম করেছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, মানে এইখান থেকে ধরো এইখানেই তো ছিল, এইখান থেকে ধরা পড়ার আগে কিন্তু সে 800 মিটার দূরত্ব কিন্তু অতিক্রম করেছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, দোকানদার এ একটি দ্রব্যের ধার্য মূল্য 25% স্থির করে এবং সে 15% ছাড় দেয়। একই দ্রব্য দোকানদার বি আবার 20% স্থির করে এবং 12% ছাড়ে বিক্রি করে। কে লাভ শতাংশের দিক থেকে ভালো ডিল করে এবং দ্রব্যটাকে কত লাভে বিক্রি করে? আচ্ছা, ধরলাম আমি যে এর যে দ্রব্যটার ধার্য মূল্য হচ্ছে এখান থেকে আমি ধরলাম কেনা দাম হচ্ছে 100, তাহলে এটা হচ্ছে মার্কড প্রাইস বা লিস্ট প্রাইস কত, এটা 125, 25% স্থির করা মানে এত পার্সেন্ট বাড়িয়ে স্থির করে, ঠিক আছে। এখন এসপি কত হবে না 15% ছাড় দিয়ে বিক্রি করছে মানে 85 বাই হচ্ছে এখানে আমাদের 100, 5 দিয়ে কালো আছে আমরা 17 বাই হচ্ছে 20। আচ্ছা, এটা গুণটা আমাদের করতে হবে, 125 ইন্টু হচ্ছে 17, 5 17 হচ্ছে এখানে 85-র 5, হাতে রয়েছে এখানে 8, 34 28 42 2 4, 17 17 4 21, 2125, 2125 বাই হচ্ছে 20, মানে 2 1 2, এখানে পাচ্ছি 0, 6 দুগুণে 12, মানে 106.25-এর কাছাকাছি, ঠিক আছে। হ্যাঁ, এটা ঠিকই আছে। আচ্ছা, বির ক্ষেত্রে একই দাম, তো কেনা দামটা 100ই হবে, মার্কড প্রাইস কত 20% স্থির করেছে মানে 120, এসপি কত হবে এখানে 120-র ওপর 12% ছাড় মানে 88 বাই হচ্ছে 100, 0 0 কাটে, 88 আর 12 গুণটা করলে পাচ্ছি এখান থেকে আমরা 8 12 96 6 9, 8 12 96 9 হচ্ছে 105, তাহলে 105.6-তে কিন্তু এটা বিক্রি করছে। তাহলে দেখো আলটিমেটলি কিন্তু এর হচ্ছে দামটা বেশি হচ্ছে বিক্রয় মূল্য, যত বেশি দাম তত বেশি লাভ, তার মানে এই কিন্তু ভালো ডিল করছে। তাহলে এ করছে এখানে ভালো ডিল, লাভ করছে কত না 6.25, কারণ 100 টাকায় কেনা কতটা বেশি 6.25 বেশি, তাহলে এটাই হচ্ছে আমার লাভের পরিমাণ। তাহলে এ 6.25% লাভে বিক্রি করছে, অপশান ডি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এর মান এত, বির মান এত, সির মান এত, ডির মান এত দিয়ে দিয়েছে, নিম্নের কোনটা সঠিক? প্রত্যেকটার মান আমাকে আগে বার করতে হবে। তাহলে এর মান 9 16, এটা উল্টালে কী কত হয় এখান থেকে 36 বাই হচ্ছে 25 হয়, ঠিক আছে। 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 4 4 16, 4 লং হচ্ছে 36, তাহলে এখানে পাচ্ছি আমরা আর কাটাকুটিতে যায় না, 81 বাই হচ্ছে 100 পাচ্ছি। আচ্ছা, বিটা দেখি আমরা আগে, 16, এটা দেখো 9 ভাগ রয়েছে ব্র্যাকেটের মধ্যে 16 ভাগ হচ্ছে 25, আর এইটাও ভাগ আছে মানে তাহলে এইটা হয়ে যাচ্ছে তলায় হচ্ছে 36, 4 4 16, 4 লং 36, মানে এখানে পাচ্ছি আমরা 4 বাই 225, যেটা ভাগের ক্ষেত্রে উল্টে গেলে কত হবে না 225 বাই হচ্ছে 4, মানে এখানে পাচ্ছি আমরা 9 ইন্টু মানে কত পাচ্ছি আমরা 18, 2025 বাই হচ্ছে এখানে 4 পাচ্ছি। সির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, তো 9 আছে এখানে 9, তাহলে 9টা আছে এখানে ভাগ আছে 16 বাই 25, এটা হয়ে গেল বাই হয়ে গেল। এখন যেই ভাগ আছে মানে এটা উল্টে যাবে, তাহলে 25 বাই 16 হয়ে গেল। আবার ভাগ আছে মানে এটাও কী হবে না 1 বাই 36 হয়ে যাবে, তাহলে 9 দিয়ে কালো আছে আমরা এখান থেকে 4, তাহলে এখানে পাচ্ছি আমরা কত আলটিমেট না 25 বাই হচ্ছে 64, ঠিক আছে, 25 বাই হচ্ছে 64। আচ্ছা, আমি লাস্ট আটটা দেখে নিই, এখন তো কোনো মিল পেলাম না। ডিটা চেক করি আমরা, তো 9 ভাগ 16 মানে 9 বাই হচ্ছে 16, আর 25 ভাগ 36, এটা হচ্ছে আমাদের 25 ভাগ 36, তো এটা তো উল্টে যায়, তাহলে গেলে কত হয় এখান থেকে না 36 বাই 25। দেখো আর করা দরকার নেই, এটা যা এটা তাই, তাহলে এখানে এ আর ডি কিন্তু এখানে সমান সমান, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো এখানে বলছে কিনা নিচের পাইচারে বলছে মোট যাত্রীর সংখ্যা দেখানো হয়েছে। আহমেদাবাদ জংশন থেকে বিভিন্ন জেলায় যাত্রীর মোট সংখ্যা হচ্ছে এখানে 8000। তাহলে আহমেদাবাদ থেকে সুরাট, বোটাট এবং ভাবনগরে যাত্রা করা মোট যাত্রীর গড় কত? তো ভাবনগর হচ্ছে এইটা, আচ্ছা এইটা হচ্ছে আমার ভাবনগর, এটা হচ্ছে আমার সুরাট, আর এইটা হচ্ছে আমার এখানে ভাবনগর। তাহলে 23, 18 হচ্ছে 41, আর এইটা হচ্ছে আমার এখান থেকে 13, 41 13 কত হচ্ছে না 54%। 54% মানে হচ্ছে 54/100, গড় মানে 3 দিয়ে ভাগ করবো অবশ্যই। আর এখানে আমাদের টোটালটা গুণ হবে কার ওপর না 8000-এর ওপর, ঠিক আছে। 3 দিয়ে কালো আছে এখানে আমরা 18, 0 0 এখান থেকে কাটে, 8 18 হচ্ছে 144, মানে 1440। অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তির বেতন 9% বৃদ্ধি পাওয়ার পর কত হচ্ছে না 6300 টাকা হয়, বৃদ্ধির আগে তার বেতন কত ছিল, পূর্ণ সংখ্যা আনতে বলেছে। দেখো ধরলাম যে 100 টাকা ছিল বেতন, পরে হচ্ছে কত এখান থেকে না 109, এখন 109-এর মানটা দিয়েছে এখানে কত 6300, তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা বার করতে হবে। 6300 তার সাথে আরও দুটো শূন্য বসিয়ে দাও, আর 109 দিয়ে কিন্তু আমাদের এখানে ভাগ করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। 6 দিয়ে খাওয়ালে অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়েই খাওয়াতে হবে। এখান থেকে 545 পাচ্ছি এখান থেকে আমরা 5, 4 একে 5, 8 পাচ্ছি এখান থেকে আমরা 850 পাচ্ছি এখান থেকে, 9 দিয়ে তো যাবে না। অপশান দেখো এটা তো বাদ হয়ে গেল, এটা বাদ হয়ে গেল, এটা বাদ, তাহলে দেখো একমাত্র অপশান এটাই পড়ে আছে, অপশান এই হবে এখান থেকে। তাহলে দেখো 7 দিয়ে তো যাবেই, এটা 763 আর করা দরকার আছে কি? অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো বলছে নিচে চার্টে মানুষের শরীরে বিভিন্ন উপাদানের ভাগ দেখানো হয়েছে, প্রোটিন এবং আদার কনস্টিটিউয়েন্টস এর সেক্টর কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? প্রোটিন এবং আদার এলিমেন্টস, দেখো প্রোটিন হচ্ছে 16 আর এটা হচ্ছে 14, কত হয় এখানে 30 হচ্ছে, তাই না? তো 30% কত করে না 30% মানে 30/100 ইন্টু হচ্ছে আমরা 360 দিয়ে গুণ করি, যেটা হচ্ছে কত এখানে 108 ডিগ্রি। 108 ডিগ্রি মানে হচ্ছে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে কি নিচে টেবিলে বলছে 5 বছর ধরে ফুড গ্রেন উৎপাদন দেখানো হয়েছে, তো বলছে আগের বছরের তুলনায় 2020-21-এ উৎপাদন রাইস বৃদ্ধির কত শতাংশ, মানে রাইসটা এখানে আগে হবে, তো রাইসের বলছে উৎপাদন বৃদ্ধিটা কত হয়েছে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে 720-21-এ, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি 700, আর এটা হচ্ছে কত এখানে, হয়তো আমি হুইট দেখছি কেন, আচ্ছা এইটা 400 440, মানে দেখো 40 বাড়ছে এখান থেকে, 40 বাড়ছে 400-র ওপর, তাহলে 100-র ওপর কত বাড়ছে না 10% বাড়ছে, 10% মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে যে এর মান এত দেওয়া হয়, তাহলে বলছে এর অঙ্কগুলো সমষ্টি কত। তো আমরা আস্তে আস্তে করবো যে 16-র 15 ইন্টু হচ্ছে 3-এর 8, 16-র 15 ইন্টু হচ্ছে 3-এর মানে এখানে কালো আছে আমরা 2, এখানে কালো আছে আমরা 5, 2-এর 5 পেলাম, 6-এর 25-এর পরে ভাগ আছে মানে এটা উল্টে গিয়ে কত হবে না 5-এর 2 হবে, 5 5 25, কালো আছে আমরা এখান থেকে 3 মানে 3-এর 5 পাচ্ছি। এখন 3-এর 5-এর পরে কী আছে এখানে প্লাস 5 মাইনাস 1 মাইনাস কত হচ্ছে না 25-এর 12, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 13-র 12, যেটা হয়ে যাবে এখানে প্লাস 13-র 12। তাহলে এখান থেকে আমাদের 60 হচ্ছে লসাগু 5 12 মানে 36, 5 60 হচ্ছে এখান থেকে আমাদের 300, 12 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 12 5 মানে 65। তাহলে কত পাচ্ছি আমরা এখানে 5 6 11, 65 হতে মানে 5 6 11, 1 হাজার যায় 6 3 6 3 9 1 10, 101, মানে এখানে পাচ্ছি আমরা 401 বাই হচ্ছে 60। এবার আগে দেখো রয়েছে একটা 60, তাহলে 60 ইন্টু 401 বাই 60 কাটাকুটি করলে 401 পড়ে থাকে। এখন বলেছে ডিজিটগুলো যোগফল, তাহলে 4 যোগ 1 কত হয় এখান থেকে 5, 5ই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে নিচের গ্রাফে দুটো কোম্পানি এ আর বি এর 6 বছরে অর্জিত লাভের শতাংশ দেখানো হয়েছে। 2012 সালে কোম্পানি এর আয় ছিল 6.425 লাখ, তবে ওই বছর এটির খরচ কত ছিল? দেখো এখানে বলেছে কোনটা 2012, 2012 মানে হচ্ছে এইটা, তাহলে এখানে 45% মানে যদি 100 টাকা এ থাকে তাহলে পরে হচ্ছে কত না 135 হচ্ছে, ঠিক আছে। এখন দেখো তাহলে এইটা হচ্ছে খরচ আর এইটা হচ্ছে তার টোটালটা, তাহলে 135-এর মান এখানে দেওয়া আছে কত না 6.425। আমাদের এখান থেকে 100-র মানটা বার করতে হবে, 6.425 তলায় হচ্ছে 145 ইন্টু হচ্ছে 100। তো পয়েন্টের কথা ভুলে যাও, জাস্ট 6425কে 135 দিয়ে ভাগ করো। অপশান দেখো 5 আছে, 5 দিয়ে করলে কত পাচ্ছি আমরা এখানে অনেক বেশি, তাহলে 5 সাথে এমনি বাদ হয়ে তাহলে 4 দিয়েই হবে প্রথমে, 4 5 20 0, 56 2 হচ্ছে 58, 580 মানে এখানে পাচ্ছি আমি কত 625। এবার দেখো অপশান দেখো কী আছে এখানে, 5 দিয়ে খাওয়ালে দেখো পাচ্ছি এখানে কত না 725, তো এটা অনেক বেশি হয়ে যাচ্ছে বাদ দাও। 7 দিয়ে খাওয়ালে কত পাচ্ছি এখানে আমরা ঠিক 4-এর পরে কত হয় দেখো, 4-এর পরে দেখো এখানে কত আছে, এটাও তো অনেক বেশি, তাহলে একমাত্র 4 দিয়েই যাবে এটা, 4 5 মানে 580 আবার যাবে, তাহলে 4.4 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। যেমন কঠিন দিয়েছে তেমনই আমাদের কিন্তু অপশান দেখে দেখে করতে হবে এটা। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা বৃত্তাকার রাস্তার বাইরের এবং ভেতরের পরিধির অনুপাত কত না 7:6। যদি রাস্তাটা 45 মিটার চওড়া হয়ে থাকে তবে কি বলছে এখানে ভেতরের বৃত্তের ব্যাসার্ধটা কত। আমি ধরলাম এই ধরো রিংয়ের মতো, তাহলে এটা ধরলাম স্মল আর, এটা হচ্ছে আমার ক্যাপিটাল আর, আমাদের এখান থেকে স্মল আরটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে ভেতরের পরিধি আর হচ্ছে বাইরের পরিধি, বাইরে মানে হচ্ছে 2 পাই আর, আর ভেতরটা হচ্ছে এখান থেকে 2 পাই স্মল আর, যেটার মান এখানে 7:6। তাহলে এখান থেকে আর is to আর কত এখান থেকে না 7 আর 6। এখন এদের মধ্যে অন্তরটা কত না 1, এইটাই হচ্ছে কিন্তু কতটা চওড়া, রাস্তা কতটা চওড়া, তার মানে হচ্ছে এখানে আর মাইনাস আর এর মান, তাহলে এখানে 1-এর মানটা পাচ্ছি এখানে আমরা 45। এখন কি চাইছে ভেতরের বৃত্তের ব্যাসার্ধ, মানে এখানে 6-এর মানটা চাইছে, 6-এর মানটা কত হবে এখানে 45 ইন্টু 6 মানে 270, 270 মিটার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা নির্বাচনে তিনজন প্রার্থী বলছে এখানে তিনজন প্রার্থী ছিল, প্রথম প্রার্থী বলছে এখানে 40% ভোট পায়, দ্বিতীয় প্রার্থী পাচ্ছে 35% ভোট। নির্বাচনে মোট ভোটের পরিমাণ 50,000 হলে তৃতীয় প্রার্থী কতগুলো ভোট পেয়েছিল 40 35, তো হয়ে গেল এখান থেকে 75, তাহলে পড়ে আছে কত 100 থেকে 75 বাদ দিলে পাচ্ছি এখানে আমরা 25%। তাহলে এই 25%টা চাপিয়ে দাও কতর ওপর না 50,000-এর ওপর। তো কাটাকুটি করলে 5 পজিশন কত পাচ্ছি এখানে আমরা 125 মানে 1250। আচ্ছা শূন্য একটু দেখে নাও ভালো করে, দুটো শূন্য এখান থেকে কাটে, তো এখান থেকে 12,500 হবে, তাই না? 12,500 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, X is to Y 5:6 হলে তাহলে এই রাশিটার মান বের করতে হবে। তাহলে এক্স এর মান 5 আর ওয়াইয়ের মান 6 বসাও, তাহলে 2 into 5 plus 3 into 6 is to কত পাচ্ছি এখান থেকে আমরা 3 ইন্টু 5 প্লাস 5 ইন্টু 6, তাহলে এখানে পাচ্ছি আমি 10, এখানে পাচ্ছি আমি 18, মানে পাচ্ছি এখান থেকে আমরা 28, এখানে পাচ্ছি আমি 15, এখানে পাচ্ছি আমি 30, কত পাচ্ছি এখানে আমরা 45, তাহলে 28 is to 45, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর নির্দিষ্ট টাকা সরল সুদের হারে ধার দেওয়া হয়, মূলধনটি 2 বছরে হচ্ছে 24,000 টাকা, 4 বছরে হচ্ছে কত না 32,000 টাকা, বার্ষিক সুদের হারটা কত? তাহলে দেখো পি হচ্ছে আমাদের ক্যাপিটালটা ফিক্সড, এখানে পি প্লাস 4 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখানে 32,000 টাকা, আর পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে 24,000 টাকা। যখনই আমি বিয়োগ করবো তাহলে কী পাবো এখান থেকে 2 বছরের ইন্টারেস্টটা কত পাচ্ছি এখান থেকে আমরা 8,000 টাকা, জাস্ট বিয়োগ করছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন দেখো এইটা যদি ইকুয়েশন ধরি আমি, তাহলে এখানে দেখো আমি ইন্টারেস্টটা পেয়ে গেলাম কত না 8,000, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে 24,000 থেকে 8,000 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 16,000 টাকা হচ্ছে আমরা এখানে ক্যাপিটাল। তাহলে এই 16,000 টাকা ক্যাপিটালের ওপর 8% রেটে 2 বছরে বাই 100 কত পাচ্ছি সুদ 8,000। এই 8,000 দিয়ে পুরোটা কাটলে পাচ্ছি এখানে আমরা 2 2 2, এখানে কাটলে পাচ্ছি আমরা 25, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 100/4, মানে হচ্ছে 25%। ওকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এফ অফ পি বলছে এত দেওয়া আছে এখানে, তাহলে সেক্ষেত্রে 6 of F2 minus 4 F4 plus 10 F0-র মানটা কত? দেখো আমাদের এখান থেকে F2 মানে পি যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমাদের 2 বসাতে হবে, তাহলে 6 F2 সরাসরি বসাচ্ছি আমরা এখান থেকে, সাইন কী হবে এখানে টু the পাওয়ার হচ্ছে 4x, ঠিক আছে, কস টু the পাওয়ার হচ্ছে কত এখান থেকে না 4x হলো এটা, মাইনাস 4 F4, তাহলে এখানে কত পাচ্ছি আমরা sine 6 to the power x, এখানে পাচ্ছি আমরা cos 6 to the power মানে cos 6 to the power x। আচ্ছা আর কি পড়ে আছে এখান থেকে প্লাস 10 F0, তাহলে এখানে F0 মানে পি জায়গায় 0, তার মানে এখান থেকে পাচ্ছি আমি কত না sine square x plus cos square x, তো এখান থেকে এটা তো 1 আসছে মানে প্লাস 10 এখান থেকে পড়ে আছে। এখন দেখো একটা ব্যাপার, সেটা হচ্ছে কি এখানে 10 14 12 11 10 এই অপশানটা আছে এখান থেকে। তো দেখো এখানে কিন্তু 10 তো সেম থাকবে না, কারণ এখানে কম বেশি কিছুটা হবে। আচ্ছা পুরো ভেঙেই দেখতে হবে, আচ্ছা ভেঙেই দেখছি আমরা, চিন্তা করার কিছু নেই। তো 6 আমরা এখানে কি করবো, এটাকে সাইন স্কোয়ার এক্স তার হচ্ছে whole square plus cos square x তার হচ্ছে হোল স্কোয়ার, এটাকে যদি ভাঙি তাহলে কী পাবো এখান থেকে আমরা sine square x plus cos square x তার হচ্ছে এখানে whole square minus 2 sine square x, এখানে পাচ্ছি আমরা কস স্কোয়ার এক্স, ঠিক আছে। এখন দেখো গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা এটা তো 1 হয়ে যায়, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 6 মাইনাস 12 সাইন স্কোয়ার এক্স, এখানে পাচ্ছি আমি কস স্কোয়ার এক্স। এখন এইটা পড়ে আছে, তাহলে এইটাকেও আমরা ভাঙবো, তাহলে মাইনাস দিয়ে রয়েছে মাইনাস 4, এখানে আছে কত আমার সাইন স্কোয়ার এক্স তার হচ্ছে কিউব, আর এখানে হচ্ছে আমার কস স্কোয়ার এক্স তার হচ্ছে কিউব, ঠিক আছে, মাইনাস 4 দিয়ে। তো এখানে আমি কি করবো, এটা এ sine square x plus cos square x তার হচ্ছে কিউব দেবো এখান থেকে আমরা, minus 3 sine square x cos square x দেবো এখান থেকে, আবার এখানে কত দেবো আমরা sine square x plus cos square x, bracket close। এটা এক, এটা এক, তাহলে এখান থেকে আলটিমেট আমার আসছে কত এখান থেকে 4 এখানে আছে 1, এখানে আছে আমরা কত না 3 সাইন স্কোয়ার এক্স, এখানে হচ্ছে আমার কস স্কোয়ার এক্স, ঠিক আছে। এখন এইটা দেখো যদি আমি গুণ করে দিই তাহলে কত পাবো এখান থেকে মাইনাস 4 পাবো এখান থেকে আমরা, আর মাইনাস মাইনাস হচ্ছে এখান থেকে আমাদের প্লাস প্লাস 12 সাইন স্কোয়ার এক্স, এখানে হচ্ছে আমাদের এটা কস স্কোয়ার এক্স, এইটা এইটা কাটে, 6 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 2, আর এইখানে একটা 10 ছিল না, তাহলে 10 আর 2 মিলে কত হচ্ছে এখান থেকে না 12, 12 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, এ বিন্দু থেকে একটা সরলরেখা টানা হলো যেটি হলো বৃত্তের বি বিন্দুতে এটি স্পর্শক। আচ্ছা, তো আমরা এখানে একটা বৃত্ত নিলাম, একটা বৃত্ত বেঁকে যাচ্ছে কেন, একটা বৃত্ত নিলাম, ধরলাম এই হচ্ছে, একটু ভালো করে আঁকি আমি, এই হচ্ছে বিন্দুটা, এই বিন্দু থেকে স্পর্শক হচ্ছে বি বিন্দুতে স্পর্শক, এই বিন্দু থেকে বৃত্তের উপর একটা ছেদক অঙ্কন করা হলো যা এটিকে আবার সি ও ডি বিন্দুতে ছেদ করে। তো এবির মানটা এখানে বলে দিয়েছে কত না 42, এসির মানটা এখানে বলে দিয়েছে কত না 21 সেমি। তাহলে এবি আর সিডির মধ্যে এখানে অনুপাতটা দেখো, সবার আগে প্রপার্টি কি না এসি ইন্টু হচ্ছে এডি সমান সমান হচ্ছে এখান থেকে হয় কি আমার এখানে এবি স্কোয়ার, এটা হচ্ছে আমার প্রপার্টি, স্পর্শকে দিয়ে আমরা প্রপার্টি বার করতে পারি। তার এসির মানটা কত এখান থেকে না 21, এডির মানটা এখান থেকে আমার জানা নেই, এবির মানটা কত এখান থেকে 42 ইন্টু হচ্ছে 42, 21 দিয়ে কালো হচ্ছে আমরা 2, তাহলে এডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 84। এডি হচ্ছে মানে পুরোটা হচ্ছে কত এখানে না 84 বলা আছে, 84। তাহলে এইখান থেকে এইটুকু কত হবে না 84 থেকে 21 বিয়োগ করলে পাচ্ছি আমরা 63। কি চাইছে এখন এবি is to হচ্ছে সিডি, এবির মান হচ্ছে 42, সিডির মান হচ্ছে এখানে আমাদের 63, 21 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 2, এখানে কালো পাচ্ছি আমরা এখানে 3, 2:3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কতদূর পারো কমেন্ট করে জানাও। CHSL এর কিন্তু লেভেলটা দেখতেই পাচ্ছ খুবই ভালো লেভেল, তোমরা কিন্তু অবশ্যই অঙ্কগুলো প্র্যাকটিস করো। আগামী জিডি হোক বা যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়া মানে খুব ভালো তুমি প্রিপারেশন থাকবে তোমার, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।